আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ঈদ স্পেশাল আপনাদের করে দেখাবো রেডি হালিম মিক্স, যেটা আপনারা ঝটপট বাসায় কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি হালিম তৈরির জন্য এখানে নিয়ে নিলাম আড়াইশো গ্রামের মতো গরুর মাংস। এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। মরিচ এবং হলুদের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবং মশলা হিসেবে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি এবং তেজপাতা। তো দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এরপরে এটাকে আমি প্রেশারে দিয়ে দিব। তো প্রেশারে দিলে কিন্তু অনায়াসে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। তিরিশ মিনিটের মধ্যে একদম ঝটপট সব কিছু রান্না হয়ে যাবে। তো এখানে বিশ মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিব। রান্নার পরে মাংসটা এইরকম একটা কালার চলে আসছে। মাংসটা কিন্তু একদম দারুণভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে একটা বাটির ভিতরে রেডি হালিম মিক্স, এখানে যে মিক্স ডালটা আছে সেই ডালটাকে আমি পনেরো মিনিটের মতো ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হবে, একদম কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও দারুণ লাগবে। তো এখানে আমি ডালের ভিতরে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি একটু একটু দিতে হবে এবং নেড়ে নিতে হবে। তো আমি একবারে দিয়েই সেটা নেড়ে নিচ্ছি, এতে করে একটু সময় বেশি লেগে যায়। আপনারা চাইলে অল্প অল্প করে দিয়ে নেড়ে নিতে পারেন, এতে করে ডালটা জমাট বেঁধে যাবে না। তো আমি এখানে একবারে দিয়েছি, দেখুন জমাট বেঁধেছে। তো আমার এটাকে কিন্তু নেড়ে নিতে একটু সময় লেগেছিল, সময় লেগে যায়। তো যারা এখনও নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজটাকে ভালোভাবে যখন বাদামি কালার হয়ে যাবে তখন এটাকে আমি এখান থেকে চামিচের সাহায্যে তুলে নিব। তুলে এই এই পাত্রের ভিতরেই আমি এখন রান্নাটা করে নিব। তো আমি যে মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা এর ভিতর দিয়ে দিয়েছি। এরপরে এর সাথে মিক্স করে দিব হালিমের যে মশলা, হালিমের প্যাকেটের ভিতরে একটা মশলা থাকে আলাদা, সেই মশলাটা মিক্স করে দিচ্ছি। তো এখানে আমি অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মশলাটা দিব না, কারণ মাংসের পরিমাণ কম, অর্ধেক পরিমাণ রান্না করব। তো এখানে মশলাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। এরপরে এর ভিতরে দিয়ে দিতে হবে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটাকে এখন দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে ফেলতে হবে। তো যারা নতুন আছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটু হলো, তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন এবং আমার ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে কমেন্ট করে দিবেন। এতে করে আমার উৎসাহ কিন্তু আরও বাড়ে ভিডিও তৈরি করার জন্য। এক একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সময়ের দরকার, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই বুঝবেন ভিডিও করতে কিন্তু অনেক সময়ের দরকার। তো রেডি হয়ে গেল আমার হালিম মিক্স। এখন আমি এটাকে ঝটপট নামিয়ে পরিবেশন করে আপনাদের সামনে দেখাচ্ছি যে কেমন হয়েছে এটা লুকটা। ঠান্ডা হওয়ার পরে কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়। তো এটা স্বাদ বাড়ানোর জন্য আমি এক টুকরো লেবু লেবুর রস দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রস দিবেন এবং দিয়ে দিব সামান্য এক টেবিল চামচ চিনি। এটাই কিন্তু স্বাদটা দ্বিগুণ করে দিবে আপনাদের হালিমের। তো এখানে আমি চিনি অ্যাড করে দিলাম এবং লেবুর রস দিয়ে এটাকে নেড়ে চেড়ে এবার আমি এটাকে ঢেলে নিব। তো আমি একটা বাটিতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে তার এটার কত সুন্দর একটা লুক চলে আসছে। তো অনেক মজাদার ছিল এই হালিম রেসিপিটা এবং এটা খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারেন। মাংসটা প্রেশারে রান্না করে ডালটা গরম পানি দিয়ে ভিজিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন বাসায়। তো ঈদ স্পেশাল এই হালিম রেসিপিটা আপনাদের জন্য তৈরি করে নিলাম। তো কেমন লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই অবশ্যই ঈদের দিন এই রেসিপিটা সন্ধ্যায় নাস্তা হিসেবে আপনারা খেতে পারবেন। তো ধন্যবাদ আমার ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।